math এবং mathematics, আসলে math কোনটা আর mathematics কোনটা আমরা এটাই জানবো। তো math হচ্ছে গণিত আর mathematics হচ্ছে অংক। তাহলে অংক কি? অংক হচ্ছে 0 থেকে 9, এই 10টা সংখ্যাকে আমরা কি বলবো? অংক বলবো, বা এই 10টা প্রতীককে আমরা বলবো অংক। তাহলে mathটা কি? এই mathটা বা গণিতটা হচ্ছে এই যে এক বা একাধিক অংক মিলে যে শাস্ত্রে হিসাব নিকাশ করা হয় সেটা হচ্ছে আমাদের গণিত। অথবা আমরা এভাবে বলতে পারি যে শাস্ত্রে লাভ ক্ষতি এবং কোনো সাংকেতিক বা কোনো প্রতীক ব্যবহার করে কোনো সমস্যাকে সমাধান করার নামে হচ্ছে কি math অথবা গণিত। তারপরে আমরা যখন সমাধানে আসবো সেটা হবে math, আর mathematics যেটা শুধু এখানে ফিক্সড এই 10টা প্রতীক বা 10টা সংখ্যাকে আমরা কি বলবো? শুধু mathematicsটা বলবো। তার মানে mathটা কিন্তু অনেক বড়। কেন বড়? এখানে তো আমাদের সীমিত মাত্র 10টা, আমরা তো অনেকগুলো হিসাব করতে পারি। যেমন এখানে আমি যেখানে 9 দেই একটা অংক বা প্রতীক, আর যোগ যেখানে এখানে 4 দেই, তাহলে এখন দেখো এটা একটা অংক, এখানে একটা অংক, তাহলে একটা চিহ্নের মাধ্যমে কিন্তু আমি প্রকাশ করলাম। এখন এটাকে যেখানে সমাধান করি, এটাকে সমাধান করার নামে হচ্ছে math অথবা গণিত। আর এটা যোগ করলে কত হবে? 13। তাহলে এই যে সমাধানটা যে আমি করলাম, এই সমাধান করার নামে হচ্ছে গণিত বা math। ঠিক আছে? তাহলে আমাদের যে এখানে কনফিউজটা যে আসলে math কোনটা আর mathematics কোনটা। mathematics হচ্ছে অংক আর mathematics হচ্ছে গণিত। যেখানে হিসাব নিকাশ করে কোনো সমাধানে আমরা সিদ্ধান্তে আসতে পারবো সেটা হচ্ছে গণিত।